রাঘব বোয়ালের নাম হুনছি এতদিন, আইজগো বাজারে যাইয়া পাইছি, আইজগো রাইন্দে খাইয়ে দেখতে হইবে ইয়া কেমন লাগে। ডাঙ্গর সাইজের বিশাল বোয়াল মাছরে কয় রাঘব বোয়াল। এই নামে বোলায় কিল্লেগে জানেন? এই বিরাট বিরাট মাছগুলারে এ জালে পেঁচাইয়াও রাহা যায় না। এই মাছের নাম অনুযায়ী অনেক বড় বড় অপরাধীকেও কয় রাঘব বোয়াল, কারণ হেরা থাহে ধরা ছোঁয়ার বাইরে। এই মাছগুলারেও ধরা ছোঁয়া অনেক কঠিন। 8.5 কেজি ওজনের এই বোয়াল মাছটায় বড় বড় একখান মাছ হইছে। এই আজগো রাইন্দে খাইয়ে দেখতে হইবে যে এ কেমন লাগে। হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালো করিয়া মাহাইতে হইবে। হেইয়ার পর রান্দাবাড়ির চিন্তা ভাবনা করা লাগবে। পাহায় খোলা চড়াইয়ে দেছে, এখন হেইতে তেল দিয়ে ভালো করিয়া মাছগুলারে ভাজতে হইবে। বোয়াল মাছ দেখকে মুই আগে বুঝতাম কি এতে মনে হয় ফলি মাছের নাহান দেখা যায়, এতে ফলি মাছের নাহান অনেক কাডা হইবে ভিতরে, বাইসে খাইতে কষ্ট হইবে। আয়া দেখি কোডার পরে এর মধ্যে তেমন কাডা নাই, বড় বড় কাডা আছে, হ্যাঁ বাইসে খাইতে একবারে সোজা। ইংরেজিতে আপনারা কন কিচেন, আবার শুদ্ধ ভাষায় মোরা কই রান্নাঘর। আইজগো মোরা রান্নাঘরে আইয়ে পড়ছি, তয় বরিশালিয়া ভাষায় কইতে গেলে মোরা চুলা হালে আইছি। আর চুলা যদি ঘরের মধ্যে হয় তয় হেই ঘরডারে কয় আবার ওস্সা ঘর। এই ওস্সা ঘরে আইয়েই মুই রান্দাবাড়ি আমনেগো দেখাইতে আসি। 8.5 কেজি ওজনের এই রাঘব বোয়ালডার কয়টা কি দাম হে তো কওয়া হয় নাই। মাছের দর জিগাইছি, হেকালে কয় কি 750 টাকা হরিয়া কেজি। মুই কই হয় এত টাকা দাম হইবে না। অনেকক্ষণ দর কষাকষি হরিয়া হেইয়ার পর মুই 500 টাকা কেজি কইয়া জুত করিয়া বইয়া রইছি, কইয়া এর চাইতে বেশি হইলে মোর নেওয়া লাগবে না, মুই আড্ডে যাই। হে মাছ আলা না ভাই আবার কয় এর চাইতে দিহি পাঙ্গাস মাছেরও দাম বেশি, আমনে কি বাজারে কোনো সময় মাছ টাছ কেনেন নাই? মুই কইছি হয় ওই যে কইছি হইতে দিলে দেও, বেশি কথা কইও না। হেইয়ার পর আড্ডে আওয়াজও আইছি, পিসকুল দে বলাইয়া কয় কি লইয়া যান। মনে মনে এখনো দূর খুশি হারে না, মনে কয় বেশি দাম কইয়া হালাইছি, এক দাম কইছি হেইতি দিয়ে দিলে কেমবাইলে। যাও আমনেরা দেখকেই কইয়েন যে বোয়াল মাছের দাম দর আমনে গো এলাকায় কেমন, হে তো মুই জানি না, তাই জানাইয়েন কোন জায়গায় কম দাম আর কোন জায়গায় বেশি দাম। একুলে মশলাপাতি হগল বোনা হইয়া গেছে, এইয়ার ভিতর পানি দিয়া হ্যাঁ সে মাছগুলারেও আবার দিয়ে দিতে লাগছে, এই হুররের মধ্যে ভিজেই থুইতে লাগছে। মাছ ভাজার পর আচ্ছাও ডকলগ হইতে হইছে, দেখকে তো মনে কয় এখনই খাইয়া থুই। তয় রান্দা বাড়ি এখনো হয় নাই, আরো কতক্ষণ বারচাও লাগবে কইবে কেডা। এখন আপনারা কি কন যে এই রকমের রান্দা বাড়ি আপনারা কোন কোন অঞ্চলে করেন? মগো বরিশালে তো এই বাইলেই রান্দে। বোয়াল মাছ এর আগে কোন সময় খাইছি হে আগে সি বললে, তয় এখন মোর মনে নাই। ছোটকালে খাইলেও মনে কয় খাইতে পারি, হুনছি মানের দ্বারে যে বিরাট বিরাট বোয়াল মাছ পাওয়া যাইতে ছোটকালে। এর লগেই বাজারে যেই আসুক্কা দেখলাম হেইকালেই মনে হইছে যে এই তো খাওয়া হয় নাই কোনো সময়, আজগো খাইয়ে দেখতে হইবে, হেতে দাম দর যাও। রান্দাবাড়ি তো এতক্ষণ আম্মেরা দেখছেন, আম্মেরাই কইেন যে ভালো হইছে না খারাপ হইছে। এখন দেখেন মোরে ওই ডাঙ্গর মাছ কহানি দিয়েছে, এখন খাইয়ে দেখকে লই। মাছ খাইতে কেমন লাগে হে একটু পরে কমু আনে, আগে মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়ে রাখেন, হেলে ভালো ভালো ভিডিও আরো পরবর্তীতে দেখতে পাইবেন। বড় এই বোয়াল মাছ খাইতে আসলেই অনেক স্বাদ লাগে, তাই আম্মেরা জানাইয়েন যারা এর আগে খাইছেন হেরা কইয়েন যে আসলে কেমন কি।